সোমবার গভীর রাতে কমলপুর বাংলাদেশ সীমান্তের চন্দননগর গ্রামের বাসিন্দা সুদীপ দেবের বাড়ি থেকে দুটি গাভী চুরি করে নিয়ে পালালো বাংলাদেশি চোরেরা। মঙ্গলবার ভোরে ঘুম থেকে উঠে সুদীপ দেব দেখতে পান ওনার গোয়াল ঘরে দুটি গাভী গরু নেই। কমলপুর সীমান্তের কাঁটাতারের বেড়ার ছড়ার ড্রপ গেটটি তুলে দিয়ে দুটি গাভী নিয়ে পালিয়ে যায় চোরের দল। চন্দননগর গ্রামের সীমান্ত রক্ষা বাহিনী চুরির ঘটনা অস্বীকার করলেও গরুর মালিক সুদীপ দেব কাঁটাতারের বেড়ার ওপারে বাংলাদেশ সীমান্তে একটি গাভী গরুকে আহত অবস্থায় পেয়ে নিয়ে আসেন। এখন প্রশ্ন হলো, সীমান্ত রক্ষা বাহিনীদের পাহারা সত্ত্বেও কাঁটাতারের বেড়ার ওপারে কিভাবে গেল গরুটি? সংবাদ সূত্রে জানা গেছে, আহত গরুটিকে চোরেরা নিতে পারেনি, অন্য গরুটিকে চোরেরা বাংলাদেশে নিয়ে গেছে বলে দাবি গরুর মালিক সুদীপ দেবের। এই ঘটনায় সীমান্তের চন্দননগর গ্রামে চাঞ্চল্য দেখা দেয়।
সকালে উঠে আমি দেখতাছি গরু গরু বাইর করতে গেছি, যাইয়া দেখি আমার তিনটা গরু আছে, এর মধ্যে একটা গরু পাইছি একটু দূরে ফেসলে গিয়ে উঠছে বাচ্চাটা, আর বড় দুইটা যে গরু চুরে লইয়া গেছে গা। খোঁজাখুঁজি করছি চারিদিকে পাই না। তারপরে পরক্ষণ খবর পাইলাম, আমার একজন ফোন করে কইছে যে 5 নম্বর বিএসএফ 5 নম্বর গেটের ভিতরে একটা গরু এটা কানে যে আধার কার্ড লাগাই না, এটা ঘোরাঘুরি করতেছে
তার কাটার ওপার।
হ্যাঁ ওপার। তখন আমি গেলাম, গিয়া বিএসএফ কইতাছে এই গরুটা কি তোমার নি? আমি হ আমার। এরপর গরুটারে সারা দিলাম, সারা দেওয়ার লগে লগে আমার দিকে চাইতাছে, আগায় আইছে গরু, কিন্তু গেট বন্ধ থাকার আইতে পারে না। তারপরে আমরা পঞ্চায়েতের মেম্বারও গেছে, উপপ্রধানও গেছে, গিয়া দেওয়া করছে সব কিছু। তো কিবার তার কারণে বেড়ার এইবার যে গেছে কিবারে আমরা তো এটা কইতে পারি না। তারা প্রশ্ন করছে পরে তারা কইতাছে এইদিকে ফেন্সি ইয়ে আছে, সব কিছু আছে, কেমন যাইব? যা দেখি ইন্দা ওই একটা সুইচ গেট আছে, সুইচ গেটটা ফুট 3 ফুট উপরে উঠাই না। তখন আমরা মেম্বার টেম্বার তারা গেছে, গিয়া দেখছে।
আমরা সন্দেহ গরুটা এদিকে নিচে শেষ।
হ্যাঁ, আমরা সন্দেহ হইতাছে এইদিকে নিতে, কিন্তু তারা কয় না এটা দিয়ে গেলে যাইতে পারতো না।
Bureau report, search India, TNN.